আরো জোরসে বলুন, রাধে রাধে। বাহ, এইভাবে কালকে সকাল থেকে যেন সবার মুখ দিয়ে উচ্চারিত হয় দেখা হলে রাধে রাধে। ঠিক আছে, এটা অনুরোধ করব, পরের বছর যদি আসি এই ডাকটা যেন শুনতে পাই, ভালো লাগে, তাই না মা? তো যেটা বলছিলাম, বৃন্দাবনে যাব। তাড়াতাড়ি দিয়ে দাও।
Ram Ram Hare Hare, Krishna Krishna
তো আমরা এখন বৃন্দাবনে যাব রাধারানীর কৃপা পাওয়ার জন্য। ওমা,
Hare
রাধারানীর কৃপা পেতে গেলে রাধারানীর প্রশংসা করতে হবে। এই রাধে রাধে রাম জপ করলাম ঠিক আছে, এইভাবে না, প্রেম সে বলতে হবে, প্রেম সে বলতে হবে। কি বলে? প্রেমময় শ্রীমতী রাধা রানী কি, আরো জোরে, প্রেমময় শ্রীমতী রাধা রানী কি, রাধা রানী কি। বাহ।
Ram Hare Hare
ও রাধা রানী
Hare Krishna
মহারানী,
Hare Krishna
কৃপা করো না,
Hare Hare
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
Hare Hare
রাধারানীকে কৃপা করতে, রাধারানী কৃপা করলে তবেই যাবো। ও মা, সবাই মিলে আবারও তালে তালে, হ্যাঁ। ও রাধা রানী, Radha Rani মহারানী, Radha Rani মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না, আমায় কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও রাধা রানী মহারানী, Radha Rani মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না, আমায় কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তুমি যদি কৃপা করো যাব বৃন্দাবন, নয়নে হেরিব সদাগিরি গোবর্ধন।
Ram Hare Hare.
তুমি যদি কৃপা করো যাব বৃন্দাবন, নয়নে হেরিব সদাগিরি গোবর্ধন। ও রাধা রানী।
Hare.